এখন সাউন্ড আছে? ওকে। আজকে আমরা ইরানের নতুন নিরাপত্তা কৌশল নিয়ে আলোচনা করব। সেই আলোচনায় যাওয়ার আগে সংক্ষেপে কয়েকটি ব্রেকিং সংবাদ আপনাদেরকে জানিয়ে দিতে চাই। ফিলিস্তিনের Gaza য় আজকে ভয়াবহ একটি বিস্ফোরণ সংঘটিত হয়েছে এবং প্রচুর সংখ্যক দখলদার সেনা হতাহত হয়েছে। ঠিক কত সংখ্যক সেনা হতাহত হয়েছে সেই বিষয়ে আমাদের কাছে স্পষ্ট তথ্য না আসলেও হিব্রু মিডিয়া দাবি করেছে বা নিশ্চিত করেছে যে অন্তত ৮ জন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে Gaza য় একটি ঘটনায়। অন্যদিকে Gaza য় যুদ্ধ যখন চলছে সেই সময় একজন আহত শিশুকে উদ্ধার করে নিয়ে যাওয়ার সময় বিষয়টির ছবি তুলছিল আনাদুলু এজেন্সির ফ্রিল্যান্স ক্যামেরাম্যান সাইদ আবু নাহবান। ক্যামেরাম্যানকে দূর থেকে দখলদার সেনারা স্নাইপার রাইফেলের মাধ্যমে হিট করে হত্যা করেছে। আরেকজন সাংবাদিক শহীদ হলো Gaza য়। প্রিয় দর্শক, যখন Gaza যুদ্ধ চলছে তখন পশ্চিম তীরে ফিলিস্তিনি জনগণের উপর দুইটি আলাদা আলাদা অভিযান চলছে। একটি চালাচ্ছে ইসরায়েলের দখলদার বাহিনী, তারা নাবলুস সহ বিভিন্ন শহরে যে যুবকদেরকে ধরে নিয়ে যাচ্ছে। অন্যদিকে দ্বিতীয় অভিযানটি পরিচালনা করছে মাহমুদ আব্বাসের বাহিনী। তারা এখন পর্যন্ত গত কয়েকদিনে ৩ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে এবং ২৪৭ জন ফিলিস্তিনি যুবককে গ্রেপ্তার করেছে। এর আগেও মাহমুদ আব্বাসের বিরুদ্ধে এরকম অভিযোগ রয়েছে যে তারা ফিলিস্তিনি যুবকদেরকে গ্রেপ্তার করে ইসরায়েলের হাতে তুলে দেয়। যেই ফিলিস্তিন কর্তৃপক্ষকে তৈরি করা হয়েছিল ফিলিস্তিনিদেরকে রক্ষা করার জন্য, তারা এখন ফিলিস্তিনি যুবকদেরকে তুলে দিচ্ছে শত্রুর হাতে। এই ফিলিস্তিনি কর্তৃপক্ষ বা অথরিটির আর কোনো প্রয়োজন আছে? ফিলিস্তিনি কর্তৃপক্ষকে টাকা পয়সা, অস্ত্রশস্ত্র সবকিছু দিয়ে টিকিয়ে রেখেছে পশ্চিমা বিশ্ব এবং ইসরায়েল। সম্প্রতি মাহমুদ আব্বাস আমেরিকার কাছে $৫০০ মিলিয়ন আর্থিক এবং সামরিক সহযোগিতা চেয়েছে, কারণ তিনি দাবি করেছে যে পশ্চিম তীরের স্টেবিলিটি, স্থিতিশীলতা রক্ষা করার জন্য তার বাহিনী কাজ করছে, বিদ্রোহীদের দমন করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, আজকে আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটি সংবাদ আছে। সেই সংবাদটি হলো Syria র রাজধানী দামেস্কে শিয়া মুসলমানদের একটি বড় তীর্থস্থান হজরত জয়নব রাদিয়াল্লাহুর মাজার। এই মাজার কমপ্লেক্সে আজকে আইএসআই এর পক্ষ থেকে একটি ভয়াবহ বোমা হামলার পরিকল্পনা করা হয়েছিল। হামলাকারী অস্ত্রশস্ত্র, বোমা, গোলাবারুদ, গ্রেনেড নিয়ে দামেস্কের সেই জায়গার কাছাকাছি চলে এসেছিল, কিন্তু Syria র নবগঠিত সরকারের গোয়েন্দা সংস্থা তাদেরকে ফলো করছিল এবং শেষ মুহূর্তে তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। একজন হামলাকারীকে চোখ বেঁধে তার পাশে থাকা বোমা সহ ছবি প্রকাশ করেছে Syria র গোয়েন্দা সংস্থা। শেষ মুহূর্তে Syria তে শিয়া সুন্নি দাঙ্গা বাঁধানোর একটি চক্রান্তকে রুখে দিয়েছে Syria র গোয়েন্দা বাহিনী। অন্যদিকে মানবিজ শহরকে কেন্দ্র করে প্রচন্ড লড়াই চলছে তুরস্কের সমর্থিত সিরিয়ান সেনাবাহিনীর সাথে আমেরিকা ইসরায়েলের সমর্থিত পিকেকে কুর্দিশ বাহিনীর। তুর্কি বাহিনী অনেক দূর অগ্রসর হলেও পিকেকে কুর্দিরা একের পর এক ড্রোন হামলা চালাচ্ছে। উভয় পক্ষেই হতাহতের ঘটনা রয়েছে। Syria র সেনারা বেশ কয়েকজন কুর্দিশ সৈন্যকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। আবার কুর্দিশদের গুলিতে এবং ড্রোন হামলায় বেশ কয়েকজন সিরিয়ান সেনা নিহত হয়েছে। এই পরিস্থিতিতে উভয় পক্ষ উভয় পক্ষকে নানা ধরনের হুমকি ধামকি দিচ্ছে। প্রেসিডেন্ট এরদোয়ান বলেছিলেন যে কুর্দিশ গোষ্ঠীর, পিকেকে গোষ্ঠীর সামনে দুইটি অপশন আছে। এক, তারা অস্ত্র সমর্পণ করবে, নতুবা তাদেরকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলা হবে। অন্যদিকে কুর্দিশ বাহিনীর একজন কমান্ডার তুরস্ককে হুঁশিয়ারি দিয়ে বলেছে, কুর্দিশদের হাতে এই মুহূর্তে এমন আধুনিক অস্ত্র আছে তারা পুরো কুর্দিস্তান অঞ্চলকে নিরাপত্তা দিতে পারে, এমনকি তারা চাইলে তুরস্কের অনেক গভীরে যেও সামরিক হামলা চালাতে পারে। সাম্প্রতিক সময়ে কুর্দিশদের হাতে ফ্রান্স, জার্মানি এবং ইউক্রেন থেকে বিভিন্ন ধরনের ড্রোনের একটি চালান ইরান এবং ইরাক হয়ে Syria তে প্রবেশ করেছে এবং শহীদ হারুন নামে একটি ড্রোন বাহিনী গড়ে তুলেছে পিকেকে কুর্দিশরা। তারা অগ্রসরমান Syria র সেনাবাহিনীকে চ্যালেঞ্জ দিচ্ছে বারবার। তুরস্ক নানাভাবে এই অঞ্চলে সেনা উপস্থিতি বাড়ালেও চূড়ান্ত হামলার জন্য এখনো অপেক্ষা করছে এবং এখন পর্যন্ত কূটনৈতিক উপায়ে এই সমস্যার সমাধানের চেষ্টা করছে। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ঘোষণা দিয়েছেন যে 2025 সাল হবে Syria এবং তুরস্ক সন্ত্রাস মুক্ত করার বছর। সন্ত্রাস মুক্ত করা আমাদের এক নাম্বার প্রায়োরিটি থাকবে।
তুরস্কের সীমান্ত নিরাপদ রাখার জন্য তুরস্ক যখন একাধারে Syria র সরকারকে সমর্থন দিচ্ছে এবং নিজের বাহিনীকেও ফিল্ডে নামিয়েছে, তখন ইরান নতুন করে আশঙ্কায় পড়েছে ইরানের সীমান্ত রক্ষা করতে। এতদিন যুদ্ধ ছিল ইসরায়েলের সীমান্তে, হিজবুল্লাহ ছিল ইসরায়েলের সীমান্তের অন্যতম আক্রমণকারী। এখন ঘটনাটিকে পাল্টে ইরানের সীমান্তে পশ্চিমা বাহিনী মোতায়েনের সম্ভাবনা দেখা দিয়েছে। এই সম্ভাবনা দেখা দিয়েছে সাম্প্রতিক সময়ে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী পেশনিয়ান, তিনি আর্মেনিয়ার সংসদে ইউরোপীয় ইউনিয়নে প্রবেশের ব্যাপারে একটি বিল এনে সেই বিলটি পাশ করেছেন। ইউক্রেনের উত্তেজনার পর, জর্জিয়ার উত্তেজনার পর এবার আর্মেনিয়াতেও নতুন করে উত্তেজনা তৈরি হতে পারে। আর্মেনিয়া যদি ইউরোপীয় ইউনিয়নে প্রবেশ করে তাহলে আর্মেনিয়াতে নেটো সৈন্য আসতে পারে এবং আর্মেনিয়ার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের আলোচনা চলছে, সেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সৈন্য মোতায়েন করতে ইচ্ছুক। রাশিয়ার সাথে সম্প্রতি আর্মেনিয়ার সম্পর্ক অবনতি হয়েছে এবং আর্মেনিয়া পশ্চিমাদের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা চালাচ্ছে। কিন্তু ইরানের একদম বাড়ির কাছে উত্তর সীমান্তের দেশ আর্মেনিয়াতে যদি নেটো বাহিনী কিংবা পশ্চিমা বাহিনী মোতায়েন হয়, সেটি ইরানের নিরাপত্তার জন্য একটি অনেক বড় হুমকি। এই পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন ইরান এবং আজারবাইজানের রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সেখানে গত 8 জানুয়ারি আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়ভ বৈঠক করেছেন ইরানের ন্যাশনাল Security কাউন্সিলের সেক্রেটারি আলী আকবর আহমেদির সাথে এবং আলিয়েভ বলেছেন যে রিজিওনাল প্রবলেমগুলোকে সলভ করার জন্য রিজিওনাল স্টেটগুলো একসাথে বসতে পারে, অর্থাৎ আঞ্চলিক সমস্যা সমাধানের জন্য আঞ্চলিক রাষ্ট্রগুলোই সমাধান করবে, কোনো বিদেশি বাহিনীকে আজারবাইজান এই অঞ্চলে দেখতে চায় না। এখানে আঞ্চলিক রাষ্ট্র বলতে রয়েছে আর্মেনিয়া, আজারবাইজান, একপাশে তুরস্ক এবং ইরান, অন্যদিকে রাশিয়া। এর আগে এই অঞ্চলের সমস্যা সমাধান করার জন্য এই অঞ্চলের দেশগুলোই বিভিন্ন সময় আলোচনা ব্যবস্থা করেছে, কিন্তু সাম্প্রতিক সময়ে আর্মেনিয়া পশ্চিমাদের দিকে ঝুঁকছে। এই পরিস্থিতিতে ইরান প্রচন্ড রকম উদ্বেগে রয়েছে। ইরানের পক্ষ থেকে আর্মেনিয়ার প্রধানমন্ত্রী পেশনিয়ানকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে ইরানের সীমান্তে ইরান কখনো নেটো কিংবা আমেরিকান সৈন্যদের উপস্থিতিকে মানবে না। প্রয়োজনে আর্মেনিয়ার নিরাপত্তা ঘাটতি হলে ইরান আর্মেনিয়ার ভেতরে সেনা মোতায়েন করতে পারে।
প্রিয় দর্শক, যারা দীর্ঘদিন ধরে নাগার্নো কারাবাখ যুদ্ধ দেখেছেন এবং আর্মেনিয়া, আজারবাইজান, ইরান, তুরস্ক সংকট সংবাদগুলো দেখেছেন, তারা জানেন যে ঐতিহাসিক নানা কারণে আর্মেনিয়ার সাথে ইরানের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, আজারবাইজানের সাথে ইরানের বৈরিতা ছিল এবং আজারবাইজান বিভিন্ন সময় ইসরায়েলের সাথে গোপন সম্পর্কের মাধ্যমে ইরানকে চাপে রাখার চেষ্টা করেছে। কিন্তু তারপরও কখনো আজারবাইজান ইসরায়েল কিংবা আমেরিকার কোনো ঘাঁটি তৈরি করতে দেয়নি আজারবাইজানে। আজারবাইজান রাশিয়ার দিকেও বেশি ঘেঁষেনি এবং পশ্চিমাদের সাথেও অতিরিক্ত মাখামাখিতে যায়নি। একটি ব্যালেন্সড ফরেন পলিসির মাধ্যমে আজারবাইজান নিজের Security কে রক্ষা করার চেষ্টা করেছে। আজারবাইজান থেকে যে হুমকি পায়নি ইরান, এখন সেই হুমকি আসছে আর্মেনিয়া থেকে। সামনের দিনে আর্মেনিয়া যদি সত্যি সত্যি ইউরোপীয় ইউনিয়নে যোগ দেয়, ন্যাটোতে যোগ দেয় এবং আমেরিকান সেনাদের এনে আর্মেনিয়াতে মোতায়েন করে, তাহলে এটি ইরানের জন্য বড় ধরনের হুমকি। এই পরিস্থিতিতে ইরানের কি উচিত? আজারবাইজান এবং তুরস্কের সাথে সম্পর্ক উন্নয়ন করা, রাশিয়ার সাথে আলোচনার মাধ্যমে কিভাবে পশ্চিমা বাহিনীকে ইরানের সীমান্ত তথা আর্মেনিয়া থেকে দূরে রাখা যায় সেই বিষয়ে ব্যবস্থা নেওয়া। ইরান কি পারবে অতীত বৈরিতার ইতিহাস ভুলে আজারবাইজান এবং তুরস্কের সাথে হাত মিলাতে? এই অঞ্চলকে নিরাপদ রাখার জন্য বিদেশি সেনারা আসলে সমস্যা কি কমবে নাকি আরো বাড়বে? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। অনেকে মাগরিবের নামাজের জন্য গিয়েছেন, আপনাদের নামাজগুলোকে আল্লাহ কবুল করুক। নামাজের পর লাইভ দেখতে পারবেন। মালদহ, মুর্শিদাবাদ, করিমগঞ্জ বাংলাদেশের অংশ, এই তিন জায়গা কিন্তু ভারতের সাথে একসাথে স্বাধীন হয়নি, এগুলো নিয়ে একটু বলেন। ভারত যখন ভাগ হয় তখন 1947 সালের 14ই আগস্ট যে পাকিস্তানের মানচিত্র হয়, প্রথম দিন পাকিস্তান স্বাধীন হয়, পরদিন ভারত স্বাধীন হয়। পাকিস্তানের মানচিত্রে পশ্চিমবঙ্গের মালদহ, মুর্শিদাবাদ এবং আসামের করিমগঞ্জ জেলাকে পাকিস্তানের মানচিত্রে যুক্ত হিসেবে দেখানো হয়েছিল। কিন্তু সেই সময় পাকিস্তানে বর্তমান বিজেপির অন্যতম একজন গডফাদার, পূর্বসূরি হিসেবে পরিচিত আশুতোষ মুখোপাধ্যায় নামে একজন কলকাতার বিখ্যাত হিন্দুত্ববাদী রাজনীতিবিদ ছিলেন। তিনি দাবি করেন যে এই অঞ্চলগুলো ছাড়া পশ্চিমবঙ্গ শক্তিশালী হতে পারবে না এবং মাউন্ট ব্যাটেনের সাথে কথা বলে নানা রকম কায়দা কানুন করে এই তিনটি জেলায় পরবর্তীতে তারা ভারতের পতাকা গেড়ে দেয় এবং যে অঞ্চলগুলো মুসলিম সংখ্যাগরিষ্ঠ, মালদহ, মুর্শিদাবাদ, সেগুলো এইভাবে চলে যায় ভারতের পেটে। মুর্শিদাবাদ, মালদহ শুধুমাত্র মুসলিম সংখ্যাগরিষ্ঠ না, মুসলিম বাংলার ইতিহাস তথা সুবে বাংলার ইতিহাসের অসংখ্য নিদর্শন রয়েছে এখানে। সুবে বাংলার সবচেয়ে বড় মসজিদ পান্ডুয়া জামে মসজিদ রয়েছে মালদহে। এইভাবে একটি ঐতিহাসিক সময়ে এই এলাকাগুলো ইন্ডিয়ার অংশ হয়, কিন্তু এই অঞ্চল অনেক বেশি বৈষম্য পীড়িত। ভারতের বিভিন্ন জায়গায় ইউনিভার্সিটি থাকলেও মুসলিম সংখ্যাগরিষ্ঠ মালদহ, মুর্শিদাবাদ এবং করিমগঞ্জে কোনো ধরনের ইউনিভার্সিটি নেই। এখানের মুসলমানরা চাকরি বাকরি বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। আগামী দিনে এই অঞ্চলগুলো সবগুলো পুরো বাংলা একসাথে মিলে কখনো ইউনাইটেড স্টেটস অফ বেঙ্গল হবে কিনা, এই বিষয়গুলো নির্ভর করছে আগামী দিনের রাজনীতির উপর। প্রিয় দর্শক, ভারতের পক্ষ থেকে নরেন্দ্র মোদী যেমন বাংলাদেশের ভূখণ্ড দখল করে বৃহৎ ভারত তৈরি করতে চায়, তাহলে বাংলাদেশের যেই ভূখণ্ডগুলো ভারতের পেটে গিয়েছে সেইগুলো উদ্ধারের জন্য বাংলাদেশিদের পক্ষ থেকে দাবি উঠানো উচিত কিনা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আবারও দেখা হবে তুর্কিপিডিয়া ডিফেন্সের লাইভে। সর্বশেষ দুইটি প্রশ্ন এসেছে, লস অ্যাঞ্জেলেসের খবর কি? লস অ্যাঞ্জেলেসে চতুর্থ দিনের মতো আগুন জ্বলছে। অন্যদিকে নিউ ইয়র্কে আজকে একটি ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে একটি আবাসিক কমপ্লেক্সে। পাকিস্তান আফগানিস্তান নিয়ে বলেন, পাকিস্তান আফগানিস্তান নিয়ে গতকাল রাতে একটি লাইভ করেছি, দেখতে পারেন। সর্বশেষ সংবাদ হলো আফগানিস্তানের কুনার প্রদেশে বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। দুই দেশের মধ্যে উত্তেজনা বিরাজমান। এই উত্তেজনা দ্রুত প্রশমিত হোক, আফগানিস্তান পাকিস্তান আলোচনার মাধ্যমে, সংলাপের মাধ্যমে সমস্যার সমাধান করুক, সংঘাতের মাধ্যমে নয়। এই প্রত্যাশায় শেষ করছি আজকের লাইভ। আল্লাহ হাফেজ।